তাসকিন আহমেদ বন্ধুকে মেরেছেন এমন এক গুরুতর অভিযোগে থানায় অভিযোগ করা হয়। তবে এটি সম্পূর্ণ গুজব বলে দাবি করেছেন তাসকিন আহমেদ এবং যাতে কেউ বিভ্রান্ত না হয় সেজন্য সবাইকে অনুরোধ করেছেন। তাসকিন বলেন, যারা আমার নামে থানায় অভিযোগ করেছে তারা এখনও উল্টো আমাকে সরি বলছে। ফোনে ডেকে নিয়ে মারধর ও হুমকি দেওয়ার অভিযোগ তাসকিনের বিরুদ্ধে কাল গভীর রাতে মিরপুর থানায় সাধারণ ডায়েরি করেন সিফাতুর রহমান সৌরভ নামে এক ব্যক্তি, যিনি ছোটবেলার বন্ধু বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে মিরপুর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমন মুঠোফোনে প্রথম আলোকে বলেন, তাসকিনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ঘটনা সম্পর্কে জানতে চাইলে তাসকিন বলেন, আমি কাউকে মারিনি। কাল সন্ধ্যায় আমার এক বন্ধু রশির সঙ্গে আমাদেরই আরেক বন্ধু সৌরভের হাতাহাতি হয়। ঘটনা শুনে আমি মোহাম্মদপুর থানায় ওসিকে অনুরোধ করি বিষয়টি দেখতে। পরে ওসি সাহেব ঘটনা তদন্তে নামলে সৌরভরা ক্ষিপ্ত হয়ে আমার নামে কাল অনেক রাতে মিরপুর মডেল থানায় ডায়েরি করে। তাসকিনের দাবি, তার বিরুদ্ধে অভিযোগ করে এখন উল্টো বিব্রত অভিভাবক অভিযোগকারীরা। ওদের সবার সঙ্গে আমার ছোটবেলার সম্পর্ক। আমি সৌরভকে জিজ্ঞেস করেছি, তুই এটা কেন করলি, আমার নামে অভিযোগ কেন দিলি, আমি তো সেখানে ছিলামই না। সে বলেছে সে নাকি এটা ইমোশনালি করে ফেলেছে। সৌরভ আমার কাছে দুঃখ প্রকাশ করেছে বলে অভিযোগ প্রত্যাহার করতে চাচ্ছে এখন, এটা বলেন তাসকিন। খোঁজ নিয়ে জানা গেছে, অভিযোগকারী সৌরভ আজ মৌখিকভাবে মিরপুর মডেল থানাকে জানিয়েছে তিনি অভিযোগ প্রত্যাহার করতে চান। তবে থানা থেকে তাকে জানিয়ে দেওয়া হয়েছে, যেহেতু লিখিতভাবে অভিযোগ করেছেন তাকে প্রত্যাহার করতে হলেও লিখিতভাবে সেটি সশরীরে গিয়ে তাকে সেটি করতে হবে। এদিকে মারামারি অভিযোগের বিরুদ্ধে থানায় অভিযোগ জানানো ঘটনা নিজের জন্য অস্বস্তিকর এবং মর্যাদাহানি বলে মনে করেন তাসকিন। বিষয়টা নিয়ে আজ সকাল থেকে অনেক কিছু হচ্ছে, আমি টায়ার্ড, এটা এখানেই শেষ হয়ে যাওয়া উচিত। তবে পুলিশ চাইলে তদন্ত করে দেখতে পারে আমি আসলে এরকম কিছু করেছি কিনা। এই ঘটনা নিয়ে এরই মধ্যে তাসকিনের বাবা একটি বক্তব্য সংবাদ মাধ্যমে এসেছে, যাতে ছেলে তাসকিনের প্রতি তার অসন্তুষ্টি প্রকাশ পেয়েছে। যদিও তাসকিন বলেছে, সৌরভের খালা আমার বাবাকে ফোন করেছিল, বাবা তখন কথায় কথায় আমাদের সব বন্ধুদের নিয়েই হয়তো কিছু বলে থাকতে পারে, সেটাই কেউ খণ্ডিত করে প্রচার করেছে, এটা ঠিক নয়। বিকেলে নিজের দেওয়া ফেসবুক পোস্টে তাসকিন লিখেছেন, সবাইকে অনুরোধ, গুজবে বিভ্রান্ত হবেন না। আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি এমন একটা ঘটনা অনেকেই বিভ্রান্ত ছড়াচ্ছে। আমার মনে হয় এটা গুজবে কান না দেওয়াটাই ভালো হবে। তিনি আরও লিখেছেন, এটা আমার পরিবার ও বন্ধুদের জন্য সম্মানজনক না, যা ঘটেছে সেজন্য বন্ধু আমাদের মধ্যে কথা হয়েছে। এটা যে পর্যায়ে গেছে কোনোভাবে এমনটা হওয়ার কথা না। শুধু একটা কথাই বলতে চাই, বিষয়টা অন্য, বাস্তবতা ভিন্ন। ছড়িয়ে পড়া ঘটনাটি মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত দাবি করে তাসকিন পোস্টে আরও লিখেছেন, আশা করি সত্যের সঙ্গেই থাকবেন, সত্য কখনো মিথ্যা হয় না।